খারাপ কেন আমি বলি?
না, আবার তোমার নাম ঠিকানা বলো, আমার এই নাম, আমার এই নাম, তুমি
আমার নাম হচ্ছে, ও ভাই আমার নাম জিজ্ঞেস করবেন না?
না বলো বলো তুমি তোমার
আমার নাম হচ্ছে রীতা, আমি থাকি জয়দেবপুর, লক্ষ্মীপুরের নতুন বাজার ভাড়া থাকি। আমার এমনি আমার ঠিকান বাপের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, কিন্তু বর্তমানে যে ঢাকা ইয়েতে থাকি, জয়দেবপুর থাকি। আমার নাম রীতা। আমি ভাই আপনার কাছে আমার দুঃখের কটা কথা কইতে আইছি ভাই, একটু মনে থেকে শোনেন ভাই। দুঃখ কি বলি, যেমন মনে করেন যে আজকে 4 বছর ধরে আমাদের বিয়ে হয়েছে। 4 বছর ধরে বিয়ে হয়েছে। আমার মনে করেন এলো স্বামী অনেক শখ, তার একটা বাচ্চা বলতেছে বাচ্চা হয় না কে, 4 বছর হয়ে গেছে গা, বাচ্চা হয় না, হ্যান ত্যান। আরে বাচ্চা হয় না, প্রত্যেক দিন আল্লাহ 30টা বান্দা মানে স্বামীর সাথে আমি থাকি শুধু একটা বাচ্চা নেওয়ার জন্য। আরে বাচ্চা যদি এখন আল্লাহ পাক না দেয়, তাহলে যত প্রতিদিন থাকলে কি আর বাচ্চা হইব? হয় না। অনেক চেষ্টা করছি ভাই, বিশ্বাস করেন অনেক চেষ্টা করছি, কিন্তু ভাগ্যর লেখন কি আসলে আমার স্বামীরই বাচ্চা নাই। কিন্তু আমার স্বামী আমাকে খুব ভালোবাসতো, এত ভালোবাসতো বলার মতন না। কিন্তু ওই যে দুঃখের বিষয় একটা বাচ্চা হয় না, এখন আমি কী করবো? পরে আমার স্বামী রেখে আমি ছোটো করবো না, পরে তো ছোটো করুন যায় না। পরে লাস্টে কী করলাম জানেন, ভাবলাম যে কিভাবে বাচ্চা হয়, কিভাবে বাচ্চা নেউন যায়, মানে এই চেষ্টা করলাম। চেষ্টা করতে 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 একদিন ভাবলাম যে না, স্বামীর আর ছোটো করবো না, যে তোমার যে বাচ্চা হয় না, মানে তোমার হবে না, আমার বাচ্চা হবে, মানে আমার হইব, কিন্তু আমার স্বামীর হইব না। কারণ স্বামীরে তো আমি ছোটো করতে পারতেছি না। এর লেগে স্বামীরে না কইয়া ভাই কি কমু, লজ্জার বিষয়, কইতেও চাইতেছি আবার কষ্ট লাগতেছে, তারপরও কই ভাই বিশ্বাস করেন ভাই, বাচ্চার তো দরকার, কারণ আমার স্বামীর খুব শখ একটা বাচ্চার। পরে না আমি এমনিতেই বিভিন্ন পোলা
মানে আপনি বুঝলেন কিভাবে যে আপনার স্বামীর সমস্যা?
আমার স্বামীর আমি বুঝছি, আমি যে কোনো বিষয় বুঝছি।
ডাক্তার কাছে গেছিলেন?
হ্যাঁ ডাক্তারের কাছে নিয়েছি, কিন্তু ডাক্তারে মানে বলছে দুজনেরই চিকিৎসা করছি, আমারটা ঠিক আছে কিন্তু ওনারটা ঠিক নেই। কিন্তু আমার স্বামীকে বলছি না সমস্যা নাই, আমরা দুজনই ভালো আছি। কিন্তু আমার স্বামীকে আমি ছোটো করিনি কে জন্য, বুঝেন নাই ভাই। পরে দেখি যে না, আমার স্বামী তো খুব আমারও অনেক ভালোবাসতো, কিন্তু আমি তো ওনারে যে ডাইরেক্ট বলি নাই যে তোমার বাচ্চা হবে না, তাহলে উনি কষ্ট পাইব, এমনকি উনি মারাও যেতে পারে, বুঝেন না, একটা বাচ্চার কারণে। পরে এরার লেগে মনে করেন যে 1-2 দিন 3 দিন এরকম যা গেল, গেলে পরে দেখি যে না হ্যাঁ মন খারাপ, আমাদের আল্লাহর আশীর্বাদে এমনি কোনো কিছুর অভাব নেই, একটা বাচ্চা হলে তারও শান্তি, হে ওটাই চায়। হে খালি আমার লোকে খারাপ ব্যবহার করে কি বাচ্চা হয় না কে হ্যান ত্যান, তাহলে তোমার আমার সমস্যা না থাকলে তাহলে বাচ্চা হয় না কে? আরে বাচ্চা কেমনে হইব, বাচ্চা তো তোমারই নাই। আমি মানে আমি কইতেছি, মানে হ্যারে বলি নি কে, মানে আমি নিজেরে নিজে কইতেছি বাচ্চা তোমার কেমনে, আমার তোমার তো বাচ্চা নাই, কারণ আমার হবে কিন্তু তোমার হবে না তো। পরে না ভাই একটা চালাকি করলাম যে বাচ্চা তো যখন নিতেই হইব থাক, আমিও না পারে বিভিন্ন পোলার লোকে মিশছি, বিভিন্ন পোলার লোকে মিশছে, ওটা মনে করে আমার একটা খালাতো বোন, আমার তার সাথে আমি শিওর ছিলাম যে বোন এমন এমন কথা কি করা যায়, আরে সমস্যা কি, এমন ডিজিটাল যুগ, কেউ লোকে মিশলি তো বাচ্চা হয়ে যায়, কবি তোর জামাইয়ের বাচ্চা। পরে এরকম করতে করতে না ভাই কোনো খবর নাই, না হইলেও 10-15 জনের সাথে আমি মিশছি। আল্লাহর কি কাম ভাই জানেন, হঠাৎ করে একদিন দেখি কি না আমার মানে বমি বমি লাগতেছে, আমার মাথা ঘুরতেছে, মানে আমার খারাপ লাগতেছে। ও মা যাক, আমি তো মনে মনে মানে আমার স্বামী তো বুঝছে যে আমার বাচ্চা পেটে, আমার স্বামী ভাবতেছে যে কিরে তুমি বমি করতেছো কে লেগা। পরে আমি বললাম যে জানি না আমি কে লেগে বমি করি, তাহলে আল্লাহ তাআলা মানে আমাকে তোমার পেটে মানে বাচ্চা হয়েছে, এই জন্য তোমার মানে খারাপ লাগতেছে, বমি বমি লাগতেছে। আমি কইছি হ। পরে আমার ডাক্তারের কাছে নিয়ে গেল, হ আমার পেটের বাচ্চা মাস হয়েছে হলো আপনার হলো ওই 5 মাস, 5 মাস হয়ে গেছে গা। আমার স্বামী সেই খুশি, বুঝেন না ভাই, সেই খুশি, অনেক আনন্দ করতেছে। কিন্তু কিন্তু সে খুশি থাকলে কি হবো, আমি তো খুশি না। আমি তো জানি যে আমি কত পোলার লোকে মিশছি, কত পোলার সাথে এই আকাম কুকাম করে আমার পেটে বাচ্চাটা হয়েছে। কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি কোনো শান্তিতে নাই। কেমনি শান্তিতে থাকবো কোন? কারণ আমার স্বামীর তো বাচ্চা না, স্বামী তো ভাবতেছে হ্যার বাচ্চা, হে তো খুব আনন্দ হতেছে, কিন্তু আল্লাহ তো দেখতেছে এই বাচ্চাটা কার, কিন্তু বাচ্চাটা তো আমার স্বামীর না, বাচ্চা হয়েছে মানুষের। নিম্ন পক্ষে 15 জনের সাথে আমি মিশছি ভাইয়া জানেন, কি করবো কোন, এটা আমার কপালে ছিল, এই জন্য আমার এটা হয়েছে।
এখন এটা নিয়ে কি আপনার অনুশোচনাগুলো যদি সবার সাথে শেয়ার করেন যে এটা।
মানে এই জন্য আপনাদের কাছে, মা বোনেদের কাছে বলি, আমার মতন ভুল করবেন না, কারণ আমার মতন ভুল করলে আপনারা পস্তাবেন। কেন পস্তাবেন জানেন? স্বামীর বাচ্চা শান্তি আলাদা, আর পরকীয়া করে বাচ্চা নেওয়া ওটা খুব খারাপ। এই ভুলটা আপনাদের কাছে করে না, আমি অনুরোধ লাগে আপনারা এই ভুল করেন না।